আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেই বইটা হচ্ছে Albert Camus the myth of Sisyphus. এই বইটার বিষয়বস্তু হচ্ছে আত্মহত্যা। আপনারা হয়তো অনেকে জানেন যে করোনা মহামারীর সময়ে আমাদের দেশে করোনা মহামারীর কারণে মৃত্যুবরণ করেছিল পাঁচ হাজার দুশো জন এবং সেই একই বছরে আত্মহত্যা করেছিল প্রায় চোদ্দ হাজার চারশো চব্বিশ জন। তার মানে প্রতিদিন গড়ে প্রায় চল্লিশ জন, প্রতি ঘন্টায় দুজন করে আত্মহত্যা করে। এবং আত্মহত্যায় bangladesh এর অবস্থান হচ্ছে দশম এবং শীর্ষ অবস্থানে আছে ভারত। তো আত্মহত্যা হচ্ছে একটা বর্তমানে এমন একটা অসুখ যে অসুখটা সবার মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ছে বিধ্বংসী আকারে এবং যেটার কোনো ঔষধ নেই, যেটার জন্য হয়তো আমরা অনেকে সাইকোলজিস্টের কাছে যাই। এই বইটাতে মূলত আত্মহত্যা কি কি কারণে মানুষ করে, আত্মহত্যার কারণগুলো বিশ্লেষণ করা হয়েছে। আমরা হয়তো অনেকে দেখি ফেসবুকে অনেকে স্ট্যাটাস দিয়ে আত্মহত্যা করে, প্রেম বিষয়ক কিংবা পারিবারিক কোনো অশান্তি কিংবা হয়তো পরীক্ষার ফলাফলের জন্য। এবং আত্মহত্যা যারা করে তাদের মধ্যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার্থীরাই বেশি। তো তারা কেন আত্মহত্যা করে এটা আলবেয়ার কাম্যু বিশদভাবে বিশ্লেষণ করেছেন। কারণ কোনো একটা সমস্যার সমাধান করতে হলে আমাদের সবার আগে জানতে হবে যে সেটা কেন হয়, আত্মহত্যাগুলো কেন করে। তো আমরা আমাদের জীবনে হয়তো অনেক সমস্যা থাকে অতীতে, হ্যাঁ, অনেক যন্ত্রণা, দুঃখ, কষ্ট, অনেক ক্ষোভ, পরীক্ষায় হয়তো আমরা রেজাল্ট ভালো করি না। তো অতীত জীবনে এই সমস্যাগুলা একসাথে কি হয়, একসাথে কেন্দ্রীভূত হয় এবং আমরা যেদিন আত্মহত্যা করি সেই দিন আহ আপনি চিন্তা করে দেখবেন আপনার হয়তো রিলেটিভ কিংবা আশেপাশে মানুষ আত্মহত্যা করেছে। তো সেই দিন যেদিন সে আত্মহত্যা করেছে সেই দিন কি কেউ তার সাথে খারাপ ব্যবহার করেছিল, কিংবা সেই দিন কি সে এমন কোনো ফলাফল কিংবা এমন কোনো কারণের মুখোমুখি হয়েছিল যেটার জন্য সে আত্মহত্যা করেছে। ওই দিন হয়তো তার প্রেমিক তাকে আহ মানে ব্রেকআপ দিয়েছে, কিংবা হয়তো ওই দিন রেজাল্ট সে খারাপ করেছে, কিংবা হয়তো ওই দিন তার মা বাবার ডিভোর্স হয়েছে, কিংবা ওই দিন হয়তো ও এমন একটা চিন্তায় কিংবা এমন একটা বিপন্ন বিষয়ে আহ পড়ে গিয়েছিল যেটা উপলক্ষে উপলক্ষে সে আত্মহত্যা করেছে। এবং সেটা কিন্তু একটা উপলক্ষ, মানে যেই দিন সে আত্মহত্যা যে কারণে করেছে সেটা একটা উপলক্ষ, এবং তার অতীত জীবনে যে দুঃখ, কষ্ট, বেদনা, ক্ষোভ, যন্ত্রণা সেইটাও ওকে অনুপ্রাণিত করেছে আত্মহত্যা করার কারণে। তো এই আত্মহত্যার কারণগুলো আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ এবং আত্মহত্যার কারণগুলো জানার পরে কি হবে, আপনি এই আত্মহত্যার বিরুদ্ধে কিংবা আত্মহত্যার প্রতি একটা সচেতনতা তৈরি হবে। আহ এখানে বলেছে যে সচেতন মানুষ কোনো সময় আত্মহত্যা করে না। আত্মহত্যা মানুষ কেন করে? এই দুনিয়ার অশান্তি কিংবা এই দুনিয়ার ঝামেলা থেকে আহ পালিয়ে যাওয়ার জন্য। মানে কি, যারা ভয় পায় এই দুনিয়াকে, এই বাস্তবতাকে, তারা আত্মহত্যা করে এবং তারা এক ধরনের কাপুরুষ। তো তারা এই যন্ত্রণা, দুঃখ, কষ্ট সহ্য করতে না পেরে তাদের যে স্বাধীনতা থাকে, ব্যক্তি স্বাধীনতা, সেইটার সিদ্ধান্তে সে আত্মহত্যা করে দুনিয়ার ঝামেলা থেকে পালাতে চায়। কিন্তু আমাদের তো উচিত বাস্তবতাকে আলিঙ্গন করা। আমাদের জীবনে যাই আসবে, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আহ কঠিন, দুরূহ, অসহ্য বাস্তবতা, সবকিছুকে ভালোবাসতে হবে। এবং এই বইটাতে একটা ফিলোসফি নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা হচ্ছে অ্যাবসার্ড। তো অ্যাবসার্ড কি? অ্যাবসার্ড মানে হচ্ছে যে আমরা কোনো কিছু নিয়ে জানতে চাই, এই মহাবিশ্ব, এই জীবনের রহস্য, ঈশ্বরের অস্তিত্ব নিয়ে জানতে চাই, কিন্তু আমরা দেখি যে এই জানার কোনো শেষ নেই। আমরা এই যে তাড়না, আমাদের জানার তাড়না, অর্থবোধের তাড়না, অর্থের তাড়না, কিন্তু সেইটা আমরা জানতে গিয়ে দেখি আসলে জানার কোনো শেষ নেই, কোনো সীমা নেই। হ্যাঁ, অসীম সেই জিনিসগুলো। আমাদের অস্তিত্ব, ঈশ্বরের অস্তিত্ব কিংবা কোনো কিছু বিষয়ে জানতে চাইলে আমরা আসলে সেটা অর্থ খুঁজে পাই না। আমরা চিন্তার গভীরে যেতে গভীরে যেতে থাকি, কিন্তু অর্থ খুঁজে পাই না। তো সেই আমরা কোনো কিছু নিয়ে জানতে চাই কিন্তু সেটা অর্থ আমরা খুঁজে পাচ্ছি না, সেটাই হচ্ছে অ্যাবসার্ড। সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, সেটা আহ প্রেমের ক্ষেত্রে হতে পারে, সেটা আমার বাস্তব জীবনে কোনো একটা জিনিসে হতে পারে। হ্যাঁ, তো এইটাই হচ্ছে অ্যাবসার্ড। তো এই অ্যাবসার্ড যুক্তিটা নিয়ে আলোচনা করা হয়েছে। এবং আমাদের জীবনটা যে অ্যাবসার্ড, আমরা কোনো কিছু জানতে চাই কিন্তু আমরা আসলে জানতে পারি না, যুক্তিরও পরাজয় হয়। তো সেই অ্যাবসার্ড যুক্তি নিয়ে আলোচনা করা হয়েছে এবং আত্মহত্যা কি ফলাফল হতে পারে, কি পরিণতি হতে পারে, হ্যাঁ, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। এই বইতে বলেছে যে আমাদের নিরাশাকে ভালোবাসতে হবে, আশার উপর নির্ভর করা যাবে না এবং আমাদের ভবিষ্যৎ কিংবা অতীত নিয়ে চিন্তা করা যাবে না, বর্তমানের উপর নির্ভরশীল থাকতে হবে। হ্যাঁ, এবং এই বইতে কিছু সুন্দর আহ মানে প্রতিটা লাইনে কোট করার মতো, আহ প্রতিটা লাইন দাগিয়ে দাগিয়ে আমি দাগিয়েছি, প্রতিটা পৃষ্ঠা এই বইটার উপর আমি নোট লিখেছি বিভিন্ন লাইনের উপর। হ্যাঁ, এবং এই বইটা পড়ার পর আপনার আত্মহত্যার প্রতি দৃষ্টিভঙ্গিটা পাল্টে যাবে এবং আপনি অনেকদিন বাঁচতে, ভালোভাবে বাঁচতে, জীবনটাকে উপভোগ করতে আরো উৎসাহিত হবেন। তো আমি মনে করি যে এই বইটা সবারই পড়া উচিত। আর যারা সবাই তো এই সমস্যাটাই ভুগছে, হয়তো আমরা জানি যে সবাই জীবনে কোনো না কোনো সময় আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিল এবং এখনো হয়তো অনেকের ভিতরে আত্মহত্যার প্রবণতাটা আছে। তো এই বইটা পড়লে সে আত্মহত্যা নিয়ে আপনার চিন্তাটা ক্লিয়ার হবে, আপনি এটা থেকে বের হয়ে আসবেন এবং আপনি একটা মিনিংফুল জীবন যাপন করতে পারবেন। হ্যাঁ, আমাদের জীবনে কোনো অর্থ নেই, আমাদের জীবন একটাই, এজন্যই তো আমাদের জীবনকে আরো বেশি করে ভালোবাসতে হবে। আমাদের জীবনে অর্থ নেই দেখে অর্থ খুঁজে বের করতে হবে এবং আমাদের জীবনে বৈচিত্র্যকে ভালোবাসতে হবে। আমাদের আশেপাশে প্রকৃতি, আশেপাশে পরিবেশ, আশেপাশে যে বৈচিত্র্য সেটাকে উপভোগ করতে হবে, জীবনটাকে এক্সপ্লোর করতে হবে, বাস্তবতাকে আলিঙ্গন করতে হবে, সব বাস্তবতাকে মেনে নিতে হবে, বলতে হবে সবই ঠিক আছে। তো এই বইয়ে অসাধারণ কিছু লাইন আছে, আমি কয়েকটা লাইন আপনাদের আহ বলছি। হ্যাঁ, যেভাবে আমরা হঠাৎ করে বুঝতে পেরেছি বিশ্ব অনেক জটিল, বিশ্ব আমাদের অপরিচিত, সে অনুভূতির নামই হচ্ছে অ্যাবসার্ড বা বিপন্ন বিস্ময়, জীবনানন্দের বিপন্ন বিস্ময়। আমাদের সামনে যখন আমরা যখন অনেক পড়ালেখা করি তখন কি আমাদের সামনে যেই আহ পৃথিবীকে আমরা যে আগের দৃষ্টিতে দেখতাম সেই দৃষ্টিটা সরে যায় এবং তখন মনে হয় যে জগৎটা এলোমেলো, মানুষগুলো এত খারাপ। তো এই যে আমাদের দৃষ্টিভঙ্গিটা খুলে যায় এবং সেটা আমরা দেখতে পারি এবং সেটাকে আমাদের আলিঙ্গন করা উচিত এবং সেই মুহূর্তে আমাদের অ্যাবসার্ডের অনুভূতি জাগ্রত হয় কিংবা বিপন্ন বিস্ময় জাগ্রত হয়। নিটশে যেটা বলেছিল, অনন্ত জীবনের দরকার নেই, কিন্তু অফুরান জীবনের শক্তির দরকার। আসলে আমাদের অনন্ত জীবনের দরকার নেই, আমরা যদি সময়কে ভালোভাবে ব্যবহার করতে পারি অফুরান জীবনের শক্তি দিয়ে, তাহলে আমরা অনেক কিছু করে যেতে পারবো। আমাদের জীবন যেহেতু একটাই, সেহেতু এই জীবনটাকে ভালোবাসতে হবে। জীবনের অর্থ খুঁজে বের করা আমাদের জন্য জরুরি। আমাদের জন্য বোধহয় এর থেকে জরুরি প্রশ্ন আর নেই। তো জীবনের অর্থটা খুঁজে বের করার জন্য আপনাকে আলবেয়ার কামুর দ্য মিথ অব সিসিফাস বইটা পড়তে হবে। এটা হচ্ছে অবসর প্রকাশনী থেকে বের হয়েছে, অনুবাদ করেছেন তানজিম রহমান আর সম্পাদনা করেছেন হারুন আহমেদ। তো এই বইটার অনুবাদ এত সাবলীল, এত সাবলীল, যেহেতু ইংরেজি ইংরেজি টেক্সটটা অনেক আহ টাফ, যেহেতু এটা একটা প্রবন্ধ বই, আত্মহত্যা নিয়ে একটা প্রবন্ধের বই, সেহেতু ইংরেজিটা অনেকে হয়তো পড়তে পারবো না, এবং বাংলা অনুবাদটা এতটাই সাবলীল হয়েছে যে এই বইটা পড়ে আপনি মূলের নির্যাসটা নিতে পারবেন এবং আত্মহত্যা নিয়ে আপনার ভ্রান্ত ধারণাটা পরিষ্কার হবে এবং আপনি আরো বেশি দিন বাঁচতে উদ্বুদ্ধ হবেন এবং আপনি অনন্ত জীবনের শক্তিটা ব্যবহার করে আপনি অনেক ভালো থাকবেন, আপনার জীবন আনন্দময় হবে এবং আত্মহত্যা নামক অসুখটা থেকে সবাই বের হয়ে আসবে। তো আচ্ছা, আমি আলবেয়ার কামুর আরো কিছু বই নিয়ে আলোচনা করব। যেমন এইখানে একটা বই আছে আমার কাছে, এটা হচ্ছে উপন্যাস ত্রয়ী আলবেয়ার কামুর। এখানে হচ্ছে the outsider আছে, দ্য ফল আছে, আবার আহ the flag আছে। এগুলা হচ্ছে অনেক ভালো ভালো, যারা অনুবাদ করেছে তারা অনেক ভালো। যেমন আহ আউটসাইডারটা অনুবাদ করেছে প্রেমেন্দ্র মিত্র, দ্য ফলটা অনুবাদ করেছে পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়, দ্য ফ্ল্যাগটা অনুবাদ করেছে দেবীপদ ভট্টাচার্য। আরেকটা আছে আমার কাছে, এটা হচ্ছে আলবেয়ার কামুর নাটক কেলিগুলা, এটা হচ্ছে ভাষান্তর সম্পাদনা রতন কুমার দাস, এবং এইটা প্রকাশনী হচ্ছে কবিতীর্থ, এবং এইটা প্রকাশনী হচ্ছে নালন্দা। হ্যাঁ, তো আলবেয়ার কামু হচ্ছে বিশ শতকের অন্যতম প্রধান একজন চিন্তক, একজন দার্শনিক, যে আহ সাহিত্যের সবগুলো শাখায় অবদান রেখেছে, নাটক লিখেছে, প্রবন্ধ লিখেছে, উপন্যাস লিখেছে। হ্যাঁ, এবং আমি তার যখন এই এই পাঁচটা বই পড়া শেষ হবে, the outsider, the ফল, তারপর the flag, তারপর মিথ অফ সিসিফাস আর কেলিগুলা, এই পাঁচটা বই পড়া শেষ হলে আমি তার পাঁচটা বই নিয়ে একটা ভিডিও বানাবো, আলবেয়ার কামুর সেরা পাঁচ বই। আমার দুইটা বই অলরেডি পড়া হয়েছে, the outsider আর আপনার দ্য মিথ অফ সিসিফাস। তো আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমি হয়তো হুমায়ুন আহমেদের একটা বই নিয়ে কথা বলবো। তো happy watching, see you next video, tata.